এই টাইপের অঙ্কগুলো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে বুঝিয়ে দিব কিভাবে এই টাইপের অঙ্কগুলো পরীক্ষায় প্রশ্ন দেখা মাত্র সমাধান করবেন। এই অঙ্কটি প্রাথমিক বিদ্যালয়ে এসেছিল, এই অঙ্কটি এনএসআই পরীক্ষায় এসেছিল। তো ভিডিওটি আমরা দেখি। একই হার ও মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে? এখানে এই গুণ কথাটা দুই জায়গায় থাকে। আমরা যখন সুদ-কষা অঙ্ক করি এই গুণ কথাটা দুই জায়গার মধ্যে থাকে। যদি আপনার এই গুণ কথাটা দুই জায়গার মধ্যে থাকে তাহলে কিভাবে অঙ্কগুলো করবেন? এখানে আছে 3 গুণ, এখানে আছে দ্বিগুণ। 3 গুণ বড় নাকি দ্বিগুণ বড়? 3 গুণ বড়। যেহেতু 3 গুণ বড়, 3 থেকে আপনি কি করবেন? 1 বিয়োগ করবেন, গুণ দিবেন কি কি দিয়ে? এখানে 6 বছর আছে, 6 দিয়ে গুণ করবেন। 3 একে 3, 3 থেকে 1 বাদ দিব, 3 থেকে 1 বাদ দিব 2 গুণ 6, 6 দুগুণে কত? 12। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে আপনার এখানে 12 বছর। কত বছরে তার মুনাফা আসলে 3 গুণ হবে? 12 বছরে। তারপর দেখেন, একটি নির্দিষ্ট পরিমাণ মূলধন সরল সুদে 12 বছরে সুদে আসলে দ্বিগুণ হয়। একই হার সুদে একই পরিমাণ মূলধন কত বছরে সুদে আসলে 4 গুণ হবে? তো দেখেন এক জায়গায় আছে দ্বিগুণ আর এক জায়গায় আছে 4 গুণ। তো এখানে বড় গুণ কি? বড় গুণ হচ্ছে 4 গুণ, 4 হচ্ছে বড়। এই 4 থেকে আমি কি করব? 1 বিয়োগ করব, গুণ দিব কি দিয়ে? এখানে 12 বছর উল্লেখ আছে, 12 দিয়ে গুণ করব, তাহলে উত্তর চলে আসবে। 4 থেকে 1 বাদ দিব 3 গুণ 12, 3 12 কত? 36 বছর। উত্তর হবে 36 বছর। Thank you so much.